খুব সম্ভবত আমরা এখন চলে আসলাম মেলান্দহ রেলওয়ে স্টেশনে।
ভাই ভালো আছো? বাড়ির দিকে।
এই সেই পরিত্যক্ত লাইন, আগে যেখান দিয়ে ট্রেন চলাচল করতো দেওয়ানগঞ্জ বাজার থেকে বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এখানে কত আগে ট্রেন চলাচল করতো। তো এই সেই ঐতিহাসিক জায়গা, এইখানে দেখেন রেলের শেষ, এরপরে আর রেল লাইন নাই। আগে এখানে স্টেশন ছিল, রেল চলাচল করতো। 1912 সালের লাইন এগুলো। আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আরেকটি রোমাঞ্চকর এবং ইন্টারেস্টিং ট্রেনের ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন বর্তমানে আছি পিয়ারপুর রেলওয়ে স্টেশনে। আজকে আমার যাত্রার সঙ্গী থাকবে ইনশাল্লাহ তিস্তা এক্সপ্রেস। আমি যাব ইনশাল্লাহ পিয়ারপুর থেকে জামালপুর দেওয়ানগঞ্জ বাজার পর্যন্ত। আপনারা জানেন এই যে পিয়ারপুর রেলওয়ে স্টেশন আউটার, আপনারা জানেন যে দেওয়ানগঞ্জ বাজার হচ্ছে একটা প্রান্তিক রেলওয়ে স্টেশন বর্তমানে। এটি একটা ঐতিহাসিক রেলওয়ে স্টেশন, এখানে অনেক ইতিহাস আছে। তো আপনাদের কাছে সেই ঐতিহাসিক দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করব সেখানে গিয়ে, এবং বিস্তারিত বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো কিছুক্ষণ পরেই আমাদের তিস্তা এক্সপ্রেস চলে আসবে। আর আরেকটা বিষয় আপনারা জানেন যে অন্যান্য জায়গার তুলনায়, বিশেষ করে উত্তরবঙ্গ চিটাগাং লাইনের তুলনায় এদিকে মিটার গেজের স্পিড অনেক কম থাকে, কিন্তু সেই তুলনায় পিয়ারপুর থেকে জামালপুর তারপর দেওয়ানগঞ্জ পর্যন্ত মোটামুটি ট্রেনের স্পিড ভালো থাকে। তো আজকে দেখি কেমন স্পিড পাওয়া যায়। অবশেষে আমাদের ট্রেনটি চলে আসলো 11টা বেজে 47 মিনিটে। অত্যন্ত বিখ্যাত একটি ট্রেন তিস্তা এক্সপ্রেস, এবং অত্যন্ত পুরাতন একটি ট্রেন পিয়ারপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। আর এই ট্রেনটি সম্ভবত 40 মিনিট বিলম্বে প্রবেশ করলো। আমাদের কোচ হচ্ছে ঠ, তার মানে পিছনের দিকে। যাক, অনেক কার পাবো ইনশাল্লাহ। ঠ কোচে আমাদের সিট, পিছনের দিকে। আপনাদেরকে একটা বিষয় বলি, অনেক সময় কোচটা কোন দিকে, আমার যেই সিটটা পড়ছে, যেই কোচ বা বগি বলেন, সেটা কোন দিকে, সামনে না পিছনে, আমরা কিন্তু অনেক সময় জানি না। দেখা যাচ্ছে যে আমি পিছনে দাঁড়ায় আছি, আমার বগি সামনে, এখন যাইতে যাইতে ট্রেন ছেড়ে দেয়। এজন্য অনেকে জানেন না যে ট্রেনের মাঝখান দিয়ে যাওয়া যায়। তো যারা যাতায়াত করেন তারা তো জানেন, তো যারা জানেন না ট্রেনের মাঝখান দিয়ে যাওয়া যায়, তারা কিন্তু যে কোনো একটা কোচে উঠে পড়বেন। যদি মনে করেন যে ট্রেন ছেড়ে দিবে, আপনারা যে কোনো একটা কোচে উঠে পড়বেন।
ওঠার পরে মাঝখান দিয়ে যাওয়া যায়, ওখান দিয়ে আপনারা মাঝখান দিয়ে যাবেন, তারপর আপনাদের যে নির্দিষ্ট কোচ আছে সেখানে বসে পড়বেন। এতে কিন্তু আপনাদের ট্রেন মিস করার যে সম্ভাবনাটা সেটা অনেকটাই কমে যাবে। আমরা পিয়ারপুর রেলওয়ে স্টেশন ছেড়ে গেলাম ঠিক সকাল 11টা 50 মিনিটে। জামালপুর দেওয়ানগঞ্জ বাজার অভিমুখী তিস্তা এক্সপ্রেস মোটামুটি 45 মিনিট বিলম্বে পিয়ারপুর রেলওয়ে স্টেশন ছেড়ে গেল। আপনারা একটি কার্ভ দেখতে পাচ্ছেন সুন্দর। আমরা আর কিছুক্ষণের মধ্যেই নরুন্দি রেলওয়ে স্টেশন থ্রুপাস যাবো ইনশাল্লাহ। দেওয়ানগঞ্জ বাজার অভিমুখী তিস্তা এক্সপ্রেস কোক গতি নিয়ে নরুন্দি রেলওয়ে স্টেশন থ্রুপাস যাচ্ছে। যে বিষয়টা আমি আপনাদেরকে শুরুতে বলতেছিলাম যে মূলত অন্যান্য জায়গার তুলনায় ঢাকা জামালপুরের সেকশনগুলোতে ট্রেনের স্পিড কম থাকে, কিন্তু সেই তুলনায় পিয়ারপুর থেকে দেওয়ানগঞ্জ বাজার পর্যন্ত কিন্তু ভালো স্পিড থাকে। তো দেখি আমরা কতটুকু স্পিড পাই আজকে তিস্তা এক্সপ্রেসে। আর আরেকটা বিষয় না বললে না হয় যে এই সেকশনগুলো কিন্তু বিশেষ করে পিয়ারপুর থেকে দেওয়ানগঞ্জ বাজার পর্যন্ত ট্রেক সাউন্ডের জন্য অনেক বিখ্যাত, খুব ভালো ট্রেক সাউন্ড পাওয়া যায় এখানে।
গতি আর ছন্দের সাথে ছুটে চলছে তিস্তা এক্সপ্রেস, ছুটে চলছে রেলপ্রেমীদের শহর জামালপুরের দিকে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। এদেশের বেশিরভাগ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। আমরা তাদের প্রতি সত্যিই কৃতজ্ঞ, কারণ তাদের কষ্টের বিনিময়ে আমরা কৃষিপণ্যগুলো সহজে পেয়ে থাকি। গ্রাম বাংলার আসল সৌন্দর্যকে উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই ট্রেন ভ্রমণ করতে হবে, এর কোনো বিকল্প নেই।
দুপুর 12টা 20 মিনিটে আমরা সেই বিখ্যাত জামালপুর টাউন জংশনে পৌঁছে গেলাম। ট্রেনটি মোটামুটি 40 মিনিট বিলম্বে জামালপুর টাউন জংশনে পৌঁছাইলো। আপনারা জানেন অনেকে রেলফ্যান যারা আছে, এই জামালপুর শহরটি এখানে অনেক রেলফ্যান বসবাস করে। রেলপ্রিয়দের স্টেশন বলা চলে এই জামালপুর স্টেশনকে। এখানে মানুষ অনেক বেশি রেলপ্রিয় এবং তারা রেলে যাতায়াত করতে খুব বেশি পছন্দ করে এখানের মানুষ। যার দরুন কিন্তু সেই তুলনায় এখানে কিন্তু এরকম ট্রেন নাই, যে পরিমাণ রেলফ্যান আছে সেই তুলনায় কিন্তু এখানে ট্রেন নাই, যার জন্য অনেক মানুষকে ছাদে যাতায়াত করতে হয়, বাধ্য হয়ে ছাদে যাতায়াত করতে হয়। আপনারা দেখে থাকেন অনেক সময় জামালপুর ময়মনসিংহের মানুষ খুব বেশি ছাদে উঠে। তো এই জন্য আমি রেলওয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো যেন এখানে আরও বেশি বেশি ট্রেন দেওয়া হয়, কারণ এখানে মানুষের চাহিদা অনেক বেশি, মানুষজন ট্রেনে যাতায়াত করে অনেক বেশি। ঠিক এটা হচ্ছে জাস্ট একটা ওভারভিউ জামালপুর রেলওয়ে স্টেশনের একটা ওভারভিউ আপনারা দেখতে পারতেছেন এখানে। আর কিছুক্ষণের মধ্যেই তিস্তা এক্সপ্রেস জামালপুর জংশন ছেড়ে যাবে। আপনারা জানেন যে এখান থেকে দুইটা লাইন আলাদা হয়ে গেছে, একটা চলে গেছে সরিষাবাড়ি হয়ে বঙ্গবন্ধু সেতু পূর্বের দিকে, আর আরেকটা দেওয়ানগঞ্জের দিকে চলে গেছে। মিনিটে তিস্তা এক্সপ্রেস জামালপুর জংশন ছেড়ে যাচ্ছে, তো আমরাও ট্রেনে উঠে যাব। আর এখন কিন্তু মোটামুটি ফাঁকা যাবে ট্রেনটা, কারণ এখানে যাত্রী খুব কম থাকে, যার দরুন ট্রেনটা মোটামুটি ফাঁকাই যায়। যেখানে অবস্থা, ট্রেনে যাত্রী অনেক সিট খালি।
আপনারা যারা তিস্তা এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করতে চান তাদের জন্য বলে রাখি, এই ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছাড়ে সকাল 7টা 30 মিনিটে এবং পৌঁছায় দেওয়ানগঞ্জ বাজার দুপুর 12টা 50 মিনিটে। এই ট্রেনটি আবার দেওয়ানগঞ্জ বাজার থেকে বিকেল 3টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এই ট্রেনে আপনারা 4 ধরনের সিট দেখতে পারবেন। ঢাকা থেকে দেওয়ানগঞ্জ বাজার পর্যন্ত শোভন চেয়ারের জন্য আপনার সিটের ভাড়া পড়বে 250 টাকা, ফার্স্ট ক্লাস সিটের জন্য ভাড়া পড়বে 386 টাকা, স্নিগ্ধা সিটের জন্য ভাড়া পড়বে 478 টাকা এবং এসি সিটের জন্য ভাড়া পড়বে 575 টাকা।
খুব সম্ভবত আমরা এখন চলে আসলাম মেলান্দহ রেলওয়ে স্টেশনে। এরপর এখানে 2-1 মিনিট যাত্রা বিরতি দিবে, যাত্রা বিরতি দিয়ে আবার যাত্রা শুরু করবে আমাদের ট্রেনটি। এর পরবর্তী যাত্রা বিরতি থাকবে ইসলামপুর রেলওয়ে স্টেশন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে আমার কাছে সবসময় মানে এই ধরনের ইন্টারসিটি ট্রেনগুলো ভালো লাগে, যে আধা ঘন্টা 1 ঘন্টা পর পর একটা যাত্রা বিরতি দিবে, সেখানে আমি থামবো, হয়তো একটু রেস্ট নিব, চা খাবো, বা সেখানে কোনো শুভাকাঙ্ক্ষী থাকলে তাদের সাথে দেখা হবে, কিংবা সেখানের কালচারের সাথে আমি পরিচিত হব। মানে এই ধরনের একটু অ্যাডভেঞ্চার টাইপের কিংবা দেখা যাচ্ছে ইন্টারেস্টিং বিষয়গুলো যদি থাকে জার্নির মধ্যে, সেটা আমার কাছে ভালো লাগে। কিন্তু ননস্টপ দেখা যায় যে একবারে 4-5 ঘন্টা 6 ঘন্টা ট্রেন চলতেই আছে চলতেই আছে, মানে কোনো থামার কোনো খবর নাই। তো ওইখানে আসলে অন্যরকম একটা ফিল পাওয়া যায় না। কিন্তু এই যে এই ধরনের ইন্টারসিটি ট্রেন যেগুলো আধা ঘন্টা 1 ঘন্টা পরে একটু যাত্রা বিরতি দেয় 2 মিনিট 3 মিনিটের জন্য, বিভিন্ন জায়গার লোকজন ওঠে, মানে এক এক ধরনের মানুষের সাথে পরিচিত হওয়া যায়, এক এক ধরনের সংস্কৃতির সাথে পরিচিত হওয়া যায়। এই বিষয়টা আমি খুব এনজয় করি, এটা ব্যক্তিগতভাবে আমি খুব এনজয় করি। এটা হয়তো অনেকের সাথে আমার মিলবে না, কিন্তু এটা আমার একটা ব্যক্তিগত ভালো লাগা। তো আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই ইসলামপুর বাজার রেলওয়ে স্টেশনে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। দেখুন, ট্রেন ভ্রমণ না করলে এই সুন্দর দৃশ্য আসলে উপভোগ করা যায় না।
আমার কাছে মনে হয় কি জানেন, গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে মেলে শান্তির পরশ।
ইসলামপুর বাজার রেলওয়ে স্টেশনে, এটিও জামালপুর জেলার মধ্যে অবস্থিত। সুন্দর একটি রেলওয়ে স্টেশন, প্রকৃতি ঘেরা, উপরে গাছপালা, মানে অত্যন্ত সুন্দর লাগতেছে আমার কাছে বাহির থেকে। এখনো যদিও মাঝখান পর্যন্ত যাই নাই, তবে খুবই সুন্দর লাগতেছে স্টেশনটি। আর এরপরেই আমরা চলে যাব দেওয়ানগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন, আমাদের সর্বশেষ ডেস্টিনেশন যেখানে। তো সেখানে আপনাদেরকে আমরা দেখাবো যে ওখানে অনেক ঐতিহাসিক জিনিস রয়েছে, অনেক পুরাতন রেলওয়ে স্টেশন আপনারা জানেন, সেটা সম্পর্কে একটু বর্ণনা দেবো আপনাদেরকে, দেখাবো ইনশাল্লাহ। দুরমুট রেলওয়ে স্টেশন পৌঁছে যাবো আর কিছুক্ষণের মধ্যে, চলেন আপনাদেরকে দেখাই।
তো ভিউয়ার্স দেখতে পেলেন আমরা কিন্তু প্রকৃতি ঘেরা ডুমুর রেলওয়ে স্টেশন রূপাস গেলাম, সাথে তিস্তা এক্সপ্রেসের ছন্দময় গতি তো আছেই। তো ভিউয়ার্স আমরা এখন দেওয়ানগঞ্জ বাজার রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছি। ট্রেনটি আস্তে আস্তে স্লো হচ্ছে। ট্রেন থেকে নেমেই আপনাদেরকে বাহিরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আর স্টেশন সম্পর্কে কিছু বিস্তারিত বলবো আপনাদেরকে। আর আপনাদেরকে আরেকটা বিষয় দেখাতে পারি যে আগে যেখানে বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত ট্রেন চলাচল করতো দেওয়ানগঞ্জ বাজার থেকে, তো সেই রেল স্টেশনটা তো বা রেল লাইনগুলো পরিত্যক্ত, তো সেই পরিত্যক্ত লাইনগুলো আপনাদেরকে দেখাতে পারি। তো আমরা এখন একটু রেস্ট নিব, তারপর একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর 3টার দিকে আবার এই তিস্তা এক্সপ্রেস ছেড়ে যাবে এখান থেকে, আমরা এই তিস্তা এক্সপ্রেসে ব্যাক করবো ইনশাল্লাহ। ইচ্ছা ছিল ঈদ স্পেশাল ট্রেনে ব্যাক করার, কিন্তু শ্রীপুর মনে হয় মহুয়া কমিউটারে আগুন লেগেছে, যার দরুন পিছনে যত গাড়ি আছে সবগুলোই মানে বসে আছে, মানে ওগুলো লেট হবে আর কি।
কি ভাই, স্পেশাল দেবো না নর্মাল দেবো?
Special special.
Special. ওই ঠান্ডা এসছি, গরমের আরাম, লেবু দিয়া শরবত।
তো এই মাত্র চলে গেল দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেন, দেওয়ানগঞ্জ বাজার ছেড়ে গেল, অনেক বিলম্ব নিয়ে ছেড়ে গেল, ট্রেনের ইঞ্জিনের সমস্যা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিড় ট্রেনে। আপনারা জানেন জামালপুর অঞ্চলটা পাটের জন্য খুব বিখ্যাত ছিল। 1885 সালে এইদিকে নারায়ণগঞ্জ থেকে ময়মনসিংহ পর্যন্ত পাট পরিবহনের জন্য এদিকে লাইন করা হয়। তারপর 1894 সালে জামালপুর পর্যন্ত এই লাইনটা বর্ধিত করা হয়। আর 1912 সালের দিকে জামালপুর থেকে একদম বাহাদুরাঘাট পর্যন্ত এই লাইনটা চালু করা হয়।
ভাই ভালো আছো?
এই সেই পরিত্যক্ত লাইন, আগে যেখান দিয়ে ট্রেন চলাচল করতো দেওয়ানগঞ্জ বাজার থেকে বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এখানে কত আগে ট্রেন চলাচল করতো এবং এখন লাইনের কি অবস্থা। তো আমরা এখান দিয়ে কিন্তু বাইকে করে যাচ্ছি সেই ঘাট পর্যন্ত। আমাদের এখানে একজন লোকাল ভাই, বড় ভাই আমাকে বাইকে করে নিয়ে যাচ্ছেন, ওনার বাসা ওখানে। তো উনি বললো যে ভাই আমার বাসাও যেহেতু ওখানে, তো আপনি চলেন, আপনাকে আমি পৌঁছে দিয়ে আসি।
তো মূলত এই অসাধারণ দৃশ্যগুলো কিন্তু সবাই দেখতে পারে না, তো আমাদের পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আগের যে সেই ইতিহাস ঐতিহ্য বাংলাদেশ রেলওয়ের, এখান দিয়ে ট্রেন চলাচল করতো এক সময়, ফেরি পারাপার হয়ে ট্রেনগুলো চলাচল করতো বালাসী ঘাট হয়ে। এখন সেই স্টেশনগুলো পরিত্যক্ত হয়ে গেছে, রেল লাইনগুলো পরিত্যক্ত হয়ে গেছে, শুধু ইতিহাসের পাতায় রয়ে গেছে আর কি।
একসময় কি ছিল না এখানে? ছিল মানুষের কোলাহল, কর্মব্যস্ততা, ব্যবসা প্রতিষ্ঠান, ছিল ফেরিঘাট, স্টেশন, সুন্দর রেল লাইন, ট্রেন, আর ছিল খ্যাতি এবং জৌলুস। এ বাহাদুরাবাদ ঘাট শুধু ভৌগোলিকভাবে বাংলাদেশেই বিখ্যাত ছিল না, এর খ্যাতি ছিল বিশ্বব্যাপী। 1971 সালের মুক্তিযুদ্ধে মেজর জিয়াউর রহমানের জেড ফোর্স বাহিনীর রুদ্ধশ্বাস অভিযান এই বাহাদুরাবাদ ঘাটেই হয়েছিল। যমুনা সেতু হওয়ার পূর্বে বৃহত্তর ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রামের সাথে উত্তরবঙ্গের বিশেষ করে গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, দিনাজপুর ইত্যাদির একমাত্র যোগাযোগ ব্যবস্থা ছিল এটি। এমনকি রাজশাহী খুলনা ট্রেনও এই দিক দিয়েই চলত। তবে নেই এখন বাহাদুরাবাদ ঘাটের সেই আগের খ্যাতি এবং জৌলুস। নদী ভাঙন, নদীর নাব্যতা হারানো, গতিপথ পরিবর্তন, যমুনা সেতু নির্মাণ এবং নানা কারণে 2005 সাল থেকে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল এবং 2007 সালে পরিত্যক্ত ঘোষণা করা হয় এই রাস্তাটি। আব্বুর মুখে অনেক গল্প শুনেছিলাম এই ঘাট সম্পর্কে। শুধু 80 কিংবা 90-এর দশকের লোকেরাই বলতে পারবে এর গুরুত্ব এবং তাৎপর্য কী পরিমাণ ছিল।
এই রেল লাইনগুলো 1912 সালে করা হয়, আপনাদেরকে জানিয়ে রাখি। নারায়ণগঞ্জ থেকে যে ময়মনসিংহ জামালপুরের লাইনটা আছে, ওই লাইন থেকে 1912 সালের দিকে এই রেল লাইনগুলো করা হয়। এই সেই ঘাট ঐতিহাসিক, খুবই ভালো লাগছে আসলে, একটা নতুন প্লেসে আসলাম, তাও একজন স্থানীয় ভাইয়ের সহযোগিতার মাধ্যমে। উনি যদি হেল্প না করতো তাহলে তো আমার অনেক সময় লাগতো, আমি যে ট্রেনটা ভালোভাবে ধরতে পারতাম না, আমার দুপুরে খাওয়া দাওয়া আছে। হ্যাঁ, তাহলে রেলের ঘাটটা ভাই ওইদিকে বামে না? হ্যাঁ, বামে। তাহলে ওইদিকে।
এই ঘাট সম্পর্কে একটা ইন্টারেস্টিং বিষয় বলি। এখানে এমন না যে ফেরি দিয়ে ট্রেন পার হতো এবং বাহাদুরাবাদ ঘাটে আসতো তিস্তা এক্সপ্রেস, যাত্রীরা ফেরি দিয়ে যমুনা নদী পার হতো, পার হয়ে চলে যেত বালাসী ঘাটে, আর বালাসী ঘাটে অপেক্ষা করতো একতা এক্সপ্রেস। এভাবে কার্যক্রম সম্পন্ন হতো। তবে হ্যাঁ, ফেরির মধ্যে রেলের লাইন ছিল এবং এই ফেরি দিয়েই ট্রেনের ওয়াগন, ইঞ্জিন, মালামাল পারাপার হতো।
সুন্দর একটা মনোরম পরিবেশ, দারুণ।
Thank you ভাইয়া। এই যে আমাদের ভাই, ভাইয়ার সহযোগিতায় আমরা চলে আসলাম। মানে একটা কত মনোরম একটা পরিবেশ দেখেন, এখানে দুপারে মানুষজন নদীকে কেন্দ্র করে তাদের জীবিকা নির্বাহ করতেছে, কেউ মাছ চাষ করতেছে, কেউ গোসল করতেছে, কেউ ঘুরতে আসছে। মানে মন ভালো হওয়ার মতো একটা জায়গা আর কি। তো এই সেই ঐতিহাসিক জায়গা, এইখানে দেখেন রেলের শেষ, এরপরে আর রেল লাইন নাই। আগে এখানে স্টেশন ছিল, রেল চলাচল করতো, 1912 সালের লাইন এগুলো। আর এখন এখানে দুই পাশে শুধু বাড়িঘর। এখন এখানে অনেক দিন ধরে ট্রেন চলাচল করে না। তো একদম শেষ পর্যন্ত চলে আসলাম। এখন আমরা আবার ব্যাক করবো ইনশাল্লাহ। তো সামনেই দেখা যাবে কিছু এই যে রেল স্টেশনের কিছু অবকাঠামো, সব টিনের ঘর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে তুমি ইনচার্জ, রেলের নিরাপত্তা বাহিনী, বাহাদুরাবাদ ঘাট, এগুলো সব রেল স্টেশন। এখন কি ভাই এগুলো আসলে মূলত ভিতরে কি আছে?
কিছুই নাই এখন।
কিছুই নাই না, একদম পরিত্যক্ত।
হ্যাঁ, অনেকদিন ধরে খোলা হয় না।
ও তালা দেওয়া, ও কেউ যাইতে পারে না।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই নিরাপত্তারা দু একজন আছে মাঝে মধ্যে ট্রেন চেক দেয়।
ও আমরা সঠিক সময়ে দেওয়ানগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন ছেড়ে গেলাম। তিস্তা এক্সপ্রেস বিকাল 3টায় দেওয়ানগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন ছেড়ে গেল। তিস্তা এক্সপ্রেসে এসেছিলাম, তিস্তা এক্সপ্রেসে ব্যাক করবো ইনশাল্লাহ। পেয়ারপুর নেমে যাব।
আরেকটি দীর্ঘ ট্রেন জার্নির পরে আমি চলে আসলাম পিয়ারপুর রেলওয়ে স্টেশনে এবং এর মাধ্যমেই আজকের ব্লগ ভিডিওটি শেষ হলো। সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।